কথা বলতে। প্লিজ সবাই জয়েন হয়ে যান। ঘরে পড়ে থাকা বা ঘরে বসে থাকার যে যন্ত্রণা, সেটা বুঝতে পারছি, কারণ লাস্ট কিছু বছর তো আর আমি এভাবে ঘরে বসে থাকিনি, এদিক সেদিক অনেক দৌড়ঝাঁপ করেছি, অনেক জায়গা ছুটেছি। জানি না আমার ভয়েস পৌঁছাচ্ছে কিনা। লাস্ট কিছু বছর তো আর আমি এভাবে, যদি ভয়েস ঠিকঠাক পৌঁছে থাকে তো কমেন্ট করে জানান। লাস্ট 3-4 দিন আমি মানে বাড়িতে বসে আছি, এতটাই কষ্ট নিয়ে, এতটাই যন্ত্রণা নিয়ে। হঠাৎ একটা বাইক অ্যাক্সিডেন্ট করে, বলবো সব বলবো, এবার কেমন ভালো নেই খুব একটা, ভালো নেই খুব একটা। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস টয়েসগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি জোরসে বলতেও পারছি না, এরকম একটা সিচুয়েশন। দাদা বাংলাদেশ থেকে, thank you. শোনা যাচ্ছে। গত বুধবার আমি মামার বাড়ি গেছিলাম, আর সেখান থেকে আসলাম। তারপরে যে বুধবারের পরে বৃহস্পতিবার শুক্রবার যে ভিডিওগুলো দেখেছেন আপনারা, সেগুলো আগের ভিডিও। আমি জাস্ট শুয়ে শুয়ে ভিডিওগুলো এডিটিং করে পোস্ট করেছি আর কি। এবার ঘটনা হচ্ছে আমি মামার বাড়ি গেছিলাম কিছু কাজে। এবার আমাকে নিয়ে গেছিলো আমার বাড়ির পাশের একটা ছেলে কানাই বলে, তো তার স্কুটিতে গেছিলাম আমি। এবার স্কুটিতে গেছিলাম, মামার বাড়ি থেকে প্রায় রাত 9টা নাগাদ আমি বাড়ি ফিরছিলাম। তো সেখানে হঠাৎ এগরা পৌঁছেছিল, দাঁড়িয়ে পড়েছিলাম। সেখান থেকে হলো কি, হঠাৎ বৃষ্টি এলো, মানে বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, প্রায় দেড় ঘন্টা, 1-1.5 ঘন্টার মতো আমাদের আটকে যেতে হয় এগরাতে। তারপরে রাত 12টা 12:30টার সময় আমরা এগরা থেকে বাড়ি ফিরছি। এবার আমাদের গ্রাম দিয়ে এক ওই পারাদ্বীপ থেকে পর্যন্ত গ্যাস পাইপ লাইন যাচ্ছে আর কি। তো ওইটা আমাদের যে মেন রাস্তা থেকে, পিচ রাস্তা থেকে যে ঢালাই রাস্তাটা এসছে, ওই রাস্তাটা কাটিং করে পাইপ লাইনটা এসছে আর কি। এবার ওই যে কাটিং করেছে, তারপর মাটি টাটি ফেলে একদম যাচ্ছাতা অবস্থা করে রেখেছিল। এবার অতটা বোঝা যায়নি, বোঝা মানে ঢাল ছিল, তার আগে একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচে ঢাল ছিল। এবার সেখান থেকে হঠাৎ গাড়ি একদম 5-7 হয়তো স্পিডে আছে এরকম, বা 10 এরকম স্পিডে আছে। যে চালাচ্ছিল সে মোটামুটি মানে কী বলে কাদাতে চাকা, স্কুটি তো, স্কুটিতে চাকাটা মোটামুটি পিচ্ছিল হয়ে পড়ে যায়, উল্টে যায়। আর স্কুটিটা উল্টায় ডান দিকে। এবার ডান দিকে যখন স্কুটিটা উল্টে পড়ে তখন আমার পুরো, আমি যখন এভাবে উল্টে পড়ি, আমি একদিকে পা করে বসি, মেয়েরা যেরকম বসে একদিকে পা করে বসি, আর উল্টে গিয়ে উল্টে পড়ে যেতে পুরো সিদ্ধাড়ার উপরে আমার প্রেশারটা লেগেছে। এবার সিদ্ধাড়া ভীষণ যন্ত্রণা করছে। সেইখান থেকে শুরু হয়। লাস্ট 2-3 দিন শুয়ে আছি, পেন কিলার খাচ্ছি। এবার জয়দেব দেখেছে, সৌমেনও একটা মানে মোটামুটি ডাক্তারি বোঝে, সেও বলছে যে কোনোভাবে কোনো যদি ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে হয়তো তুমি থাকতে পারতে না এত যন্ত্রণা। তো মোটামুটি ঠিকঠাক ছিল, বাট আজকে দুপুরবেলা থেকে এতটা পরিমাণে ব্যথা যন্ত্রণা, দুপুরবেলা শুতে পারিনি একদম। দুপুরবেলা শুতে পারিনি, বসে বসে থাকতে একটু আরাম হয়েছে, একটু হালকা হাঁটাচলা করছি, জানি না হাঁটাচলা করতে পারবো কি না। তো আজকে আবার একটা স্প্রে নিচ্ছিলাম, আজকে আবার এই জেলটা একটা আনালাম। এই জেলটা হোমিওপ্যাথিক জেল, আর্নিকা জেল। তো এই জেলটা নাকি মালিশ করলে অনেকটা উপকার হয়। তো দেখা যাক এই জেলটা আজকে মালিশ করব, তো কী হয়। তো যখন বিপদ আসে, লোকে যে বলে না বিপদ কোনোদিন বয়ে কয়ে আসে না, আমারও সেই আর কি সেম। জানি না কি হবে। ভালো মানুষটা গেলাম মামার বাড়ি, মামার বাড়ি থেকে আসছি, আর আসার পথে এরকম বিপদ। আজকে আমার সুন্দরবনে থাকার কথা, আর বাড়িতে বসে আছি। মানে বলে বোঝানোর মতো নয় আর কি সিচুয়েশান। কী হবেও জানি না, ও জানি না, কিছু খুঁজে পাচ্ছি না। যার ফলে এলাম। অনেকেই আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন। আমার দু একটা ভিডিও, পুরানো ভিডিও আছে, হয়তো সেই ভিডিওগুলো আগামীকাল একটা পোস্ট করব, তারপরে তো পোস্ট করব। তারপরে জানি না ভিডিও কবে দিতে পারবো, কীরকম অবস্থায় দিতে পারবো। একটু হাঁটাচলা করতে পারছি মোটামুটি, বাট আজকে দুপুরবেলার পর থেকে অনেকটাই ভয়ে পড়ে গেছি। কারণ দুপুরবেলা হঠাৎ শুতে পারলাম না, খাওয়া দাওয়ার পরে আমি শুতে পারলাম না, কেন জানি না। মানে সেই আগের থেকে, মানে আগের যে যন্ত্রণা হতো আমার 2010, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 এইসব সময়গুলোতে মানে এই যে হাতার ওপর, চেয়ারের হাতার ওপর ভর দিয়ে যে পিছাবো, সেটাও খুব কষ্ট লাগছে। তো জানি না কি হবে সিচুয়েশান, খুব ভয় লাগছে। কারণ আমার শিরদাঁড়া স্টিফ, মানে এইরকম সলিড যেটা হাড় হয়, এইরকম সলিড হাড়ের মতো স্টিফ, তার উপর ধাক্কা লেগেছে, মানে জানি না কি হবে, নিজেও খুঁজে পাচ্ছি না কি হবে, মানে মাথা কিছু কাজ করছে না। এরকম যে এরকম ঘটে যাবে কোনোদিন ভাবতে পারিনি। বাইকে কত দূর গেছি, সেদিন পিংলা থেকে ঘুরে এলাম বাইকে, তার আগে ময়না গেছি, এদিকে খেজুরি গেছি, কাঁথি গেছি কতবার, দীঘা গেছি, মন্দারমণি গেছি, উড়িষ্যাও গেছি, ইভেন মানে উড়িষ্যাও বাইকে গেছি আমি আর সৌমেন। কোনোদিনই কিছু অঘটন দুর্ঘটনা ঘটেনি, কিন্তু কালকেরটা যে কি থেকে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। সুদীপ দা সব ঠিক হয়ে যাবে, thank you, আশীর্বাদ করুন আপনারা, প্রার্থনা করুন। কেমন আছেন দাদা? ভালো আছি মোটামুটি দাদা, বাংলাদেশ থেকে দেখছি, thank you দাদা। তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। একটু দোয়া প্রার্থনা করুন যাতে ভালো হয়ে যায়। মাকে আওয়াজ দিয়ে ডাকলাম ফ্যানটা বন্ধ করে দিতে, কারণ ফ্যানের আওয়াজটার জন্য হয়তো আপনারা ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা জানি না। আপনারা তো কেউ কমেন্টও করছেন না, আপনারা কমেন্ট করলে হয়তো বুঝতে পারতাম। ফ্যানটা একটু বন্ধ করে দাও, তোমার আওয়াজটা ঠিকঠাক যাচ্ছে না হয়তো। সুদীপ দা তোমার বাড়ি যাব, অবশ্যই আসতে পারেন, অবশ্যই আসতে পারেন, সবাইকে welcome. বাড়িতেই আছি, এখন তো আর কোথাও যাওয়ার আর রাস্তা নেই। জানি না কবে শরীর ঠিক হবে, আবার কবে ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারবো বা ঠিকঠাক কোথাও যেতে পারবো। খুব চিন্তা হচ্ছে নিজেকে নিয়ে, শুধু তো নিজে নয়, সঙ্গে পরিবারও আছে, সবাইকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। জানি না কী হবে, আপনারা আশীর্বাদ করুন, একটু প্রার্থনা করুন আমার জন্য যাতে তাড়াতাড়ি আমি ভালো হয়ে যাই। কিছু কিছু সময় এরকম হয় নিজের প্রতি না বিশ্বাস হারিয়ে ফেলতে হয়, কারণ বিশ্বাস ভেঙে যায়। স্টোরিতে ফটো করছো, আমি পিংলায় থাকি।
ফটো করেছো আমি পিংলায় থাকি, বুঝতে পারলাম না। ফটো করেছো তুমি পিংলায় থাকো মানে আমি বুঝতে পারলাম না। তো মানে খুব সত্যি কথা বলতে কি খুব মানে চিন্তায় আছি আর কি, ভিডিও দিতে পারবো না। ভাবলাম যে একটু লাইভ আসি, সবার সঙ্গে আড্ডা দেবো, সবার একটু কমেন্ট পড়বো, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়লে আমার একটু মনটা আপাতত ভালো থাকবে। চেষ্টা করবো যতদিন না ভিডিও দিতে পারি এইভাবে সন্ধ্যাবেলা একটু করে লাইভ আসবো, সবার সঙ্গে একটু কথা বলবো। সুদীপ দা সব ঠিক হয়ে যাবে। দাদা কী হয়েছে আপনার? এই বুধবার রাতে একটু বাইক অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, মানে বাইক থেকে পড়ে গেছি। বৃষ্টি হচ্ছিলো, এগরা থেকে আসছিলাম, মাটি ছিল রাস্তায়, পড়ে গেছি আর কি। ডিটেলসে বলেছি, সব কিছুই বলেছি। বাইকে আসছিলাম রাতে, আর ওই যে পারাদ্বীপ থেকে হলদিয়া পর্যন্ত যে পাইপ লাইনের কাজ হচ্ছে, গ্যাসের পাইপ লাইনের কাজ হচ্ছে, কোথায় লেগেছে দাদা? কোথায় লেগেছে? সিটদাঁড়ায় লেগেছে, মানে ডান দিকে উল্টে পড়েছি তো স্কুটি থেকে, তো সিটদাঁড়ার ওপরে প্রেসারটা লেগেছে আর কি। কে কে ছিলে? আমি ছিলাম আর আমার বাড়ির পাশের একটা ছেলে কানাই বলে। আপনি ঠিক আছেন তো? ঠিক নেই গো, ব্যথা, সিটদাঁড়া পাঁজরাগুলো আর পেটের চামড়া টামড়াগুলো পুরো খিঁচে আছে, ব্যথা এত করছে, জানি না কি হবে, যা হবে দেখা যাবে, কিছু তো করার নেই এখন। এভাবে যে দুর্ঘটনা ঘটে যাবে কোনোদিন ভাবতেও পারিনি। এত দূর দূরান্ত বাইকে গেছি, সাইকেলে গেছি। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার বর্তমান দেখানো হয়নি। মানে ডাক্তার বলতে আমাদের যে ফ্যামিলি ডাক্তার বলতে জয়দেব যে আমাকে দেখে, সে মোটামুটি বললো যে এই যে হাত এখানে ছুড়ে গেছে একটা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দিকটা হাত একটু ছুড়ে গেছে এই দিকটা। জয়দেব দেখেছে, জয়দেব বললো যে আপনার কি দরকার বাইক চালা? আমি বাইক চালাইনি দাদা, আমি বাইক চালাইনি, আমি বাইকের পেছনে বসছিলাম, আমি বাইকের পেছনে বসছিলাম, আমি বাইক চালাইনি, আমি বাইক চালাতেই পারবো না, এই জন্য তো সাইকেল চালাই, সাইকেল এনে চালানো, বাইক চালাইনি আমি, আমি স্কুটির পেছনে বসছিলাম। সুদীপদা আমি পিংলা থেকে আমার বাড়ি এসেছিলে, কোথায় লেগেছে দেখো একটু, আমার পিঠের পেছনে লেগেছে, মানে সিটদাঁড়ায় লেগেছে আর কি। উল্টে যখন পড়েছি আমার তো সিটদাঁড়াটা ব্যান্ড হয়ে আছে, এরকম ব্যান্ড হয়ে আছে, তো সেই কারণে সিটদাঁড়াটা প্রেসার লেগেছে আর কি। আর বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, এই জন্য মাইক চলছে প্রচুর, জানি না কথাগুলো আমার ভয়েসগুলো ঠিকঠাক আপনাদের কাছে পৌঁছচ্ছে কি না, যদি পৌঁছে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান। ভীষণ চিন্তায় আছি কী হবে কি না হবে এই নিয়ে।
দাদা আপনার বাড়ি যাবো সুদীপ দা, অবশ্যই আসতে পারেন দাদা, অবশ্যই আসতে পারেন বাড়িতে, কোনো অসুবিধা। আমার বাড়ির ঠিকানা দেয়া আছে, আমার ভিডিও সব ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে, আমার বাড়ির ঠিকানা, ফোন নাম্বার সব কিছুই দেয়া আছে। সাহায্য বলতে কিছু নয় দাদা, আমি এই কারণে লাইভটা এলাম যে মানে আমি আজকে ভিডিও দিতে পারবো না, হয়তো কালকে পারবো না। কেমন আছেন আপনারা সবাই? ভালো নেই আমি মোটামুটি। সেই কারণে অনেকে আমাকে ফোন করবেন, মেসেজ করবেন, কল মানে বিভিন্নভাবে জানতে চাইবেন কী ব্যাপার ভিডিও আসছে না কেন। সেই কারণে আমার লাইভ আসা আর কি। লাইভ এসে সবাইকে একটু জানিয়ে দিই এইরকম এরকম সমস্যা, হয়তো দু একদিন ভিডিও দিতে পারবো না, সেই কারণে আমার লাইভ আসা। ভালো হয়ে যাবে দাদা, চিন্তা করো না। Thank you, আশীর্বাদ করুন আপনারা যাতে ভালো হয়ে যায়। ভালো হয়ে যাবে দাদা, চিন্তা করো না। আমি ফেসবুকে স্টোরি দিয়েছি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি, যার ফলে এত মানুষ ফোন করছেন। এক্ষুনি আমাদের বিনয়দা ফোন করছিলেন, যিনি আর্মিতে সার্ভিস করেন, উনি পুরো ডাইরেক্ট কী বলে কাশ্মীর থেকেই ফোন করছেন। মানে এত মানুষ ভালোবাসেন, যার কারণেই আজকে লাইভটা আসা। আপনারা আশীর্বাদ করুন, আপনারা একটু প্রার্থনা করুন। হ্যালো, হ্যাঁ ভালো নেই দাদা, আমি বাইকের পেছনে বসছিলাম, কোথাও দাদা। দাদা বাইকে করে তো যাই না, তো আর কেউ আটকে রাখতে পারে না। অটোতে বাইকে, অটোতে গাড়িতে গেলেও তো কিছু না কিছু ঘটতে পারে। যাই হোক দাদা, আমি লাইভে আছি বুঝলেন দাদা, আমি ইউটিউবে লাইভে আছি, পরে ফোন করবেন, কথা হবে বুঝলেন দাদা। যাই হোক, এই যে সবাই খবর নিচ্ছেন, thank you সবাইকে। আর দয়া করে সবার কাছে রিকোয়েস্ট করবো একটু প্রার্থনা করুন যাতে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। দাদা কি করে হলো? বাইকে, যার ফলে এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
মাটি ছিল, চাকা স্লিপ করে গেছে, যার ফলে এরকম দুর্ঘটনা একটা ঘটে গেছে। সৌমেন ফোন করছে। বলুন, আপনারা কমেন্ট করুন। দাদা, বড় মায়ের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর সময় পেলে একবার নৈহাটিতে বড় মায়ের দর্শন করে যেও। হ্যাঁ, অবশ্যই বড় মায়ের দর্শন করতে যাব। দাদা আবার পরে কল করব। হ্যাঁ, একদম পর কল করো ভাই, কথা হবে। এইরা vlog, লাভ you ভাই। তুমি কেমন আছো? আমার কাছে কমেন্টগুলো আসছে না কেন? Love you two. বড় মায়ের দর্শন করতে যাব। আসলে সময় খারাপ চললে যে কত কিছু হয়, সেটা একদম সত্যি কথা। দাদা গান হচ্ছে কোথায়? বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, একটা মেয়ের বিয়ে হচ্ছে, এই জন্য মাইক চলছে। বলে না, সময় খারাপ হলে যে কত কিছু হতে পারে, সেটা একদম সত্যি কথা। সময় প্রচুর খারাপ চলছে, না হলে এরকম কিছু হতে পারে বা হবে কোনোদিন ভাবা যায়? এরকম অবস্থা, মানে এত দূর দূর গেছি বাইকে, কোথায় পিংলা, কোথায় ময়না, কোথায় কি বলে উড়িষ্যা, কোথায় দীঘা, কোথায় মন্দারমণি, কত জায়গায় কাঁথি, কত জায়গায় গেছি বাইকে, কোনোদিন কোনো কিছু ঘটেনি। আজকে হঠাৎ মানে গ্রামের রাস্তায় আসতে গিয়ে মাটি ফেলানো এমন একটা ঘটে গেল আজকে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। মানে একটা জিনিস, সরকারি প্রকল্পের কাজগুলো হয়, আমি একটা জিনিস আমার খারাপ লাগে সব থেকে, রাস্তায় কাজ হয়েছে, পাইপ লাইনের কাজ, সেই মাটিগুলো সরিয়ে দেওয়া হতো, তাই অ্যাক্সিডেন্টটা হতো না, আর আজকে আমার এরকম পরিস্থিতিও হয়তো হতো না।
কি বলবো, কেউ করবে দোষ, কেউ পাবে সাজা। যাই হোক, কিছু তো করার নেই, ভাগ্যটাই আমার খারাপ, না হলে কি আর এমনটা হতো। সব জায়গায় থেকে ঘুরে আসার পরে বাড়ির পাশেই অ্যাক্সিডেন্ট। ডাক্তার দেখেছে না, ডাক্তার বলতে আমার যে কোয়াক ডাক্তার মানে জয়দেব, ওই দেখেছে, দেখে আর দু একদিন না হয় হাসপাতালে গিয়ে কোনো হাড়ের ডাক্তারকে দেখাবো, এছাড়া তো কিছু করার নেই। দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, thank you. আশীর্বাদ করুন আপনারা, ভালোবাসা দেন আপনারা, আপনারা আশীর্বাদ করলেই হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ 2021-এ ফটো করে ফার্স্ট, ফটো করো ফার্স্ট। হ্যাঁ, পজিটিভ থেকো দাদা, ভগবান ওপর। অ্যাক্সিডেন্ট হলে তো আমাদের কিছু করার, হ্যাঁ ওটাই তো, অ্যাক্সিডেন্ট হলে তো আমাদের কিছু করার নেই। ব্যাপারটা হচ্ছে কি, 2000 বলতে গিয়ে ভুলে গেছি। অ্যাকচুয়ালি যদি আমার সিদ্ধান্তের দুর্ঘটনা কখন কীভাবে জানেন, মেডিসিন নাও, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আর পারলে ডক্টরে গিয়ে দেখিয়ে নাও, ওয়েট করো না। না, ওয়েট করা বলতে জয়দেব বা আমার সৌমেন যেটা বলছে যে যেভাবে মানে যেরকম আছে সিচুয়েশন বলছে, কোনো সেরকম কিছু হয়তো ভয়ের কারণ নাই, মানে ফ্র্যাকচার হয়নি বা সিদ্ধান্তে কিছু হয়নি, বাট পেন করছে, যন্ত্রণা হচ্ছে, তো এই জন্য একটা ব্যাপার, পেন কিলার খাচ্ছি, তারপর দেখা যাক কী হয়। মানে এমন একটা সিচুয়েশান যে মানুষটার গলার ভয়েস প্রচুর, অনেকে কমেন্ট করে বলেন যে বক বক করে শুধু, আজকে সেই মানুষটা মানে আমি নিজে কথা বলছি, এমন হচ্ছে আমি নিজেই শুনতে পাচ্ছি না, এরকম আমার গলার ভয়েসটা হয়ে যাচ্ছে। হাসি পায় নিজের কাছে নিজে, না সত্যি একবার হাসি পায় যে কতটা সময় মানুষের এক মুহূর্তে সময় বদলে যায়, সেটাই আর কি। রেস্টেই আছি, বুধবার রাত থেকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আজকে 4 দিন হলো রেস্টেই আছি, কোথাও যাচ্ছি না, কিছু করছি না, শুয়ে আছি, যেতে পারছি না, হাঁটতেও সেরকম পারছি না, টুকিটাকি যাই হোক করে হাঁটছি আর কি। ও মা, মা খেতে যাবে, চলে যাও।
খেতে যাবে, চলে যাও। স্টে সেফ দাদা, চলে যাও। আমি যাবো না, আমি হাঁটতে পারবো না, আমি যেতে পারবো না। হ্যাঁ, ভয় করার নেই, ঠিক আছে। জিনিসটা দেবে না, ডাক্তারের দেখিয়ে নিলে তুমি টেনশন মুক্তি, প্রপার ট্রিটমেন্ট নাও, হয়ে যাবে। হ্যাঁ, দেখাবো, কালকে সৌমেন আসার কথা আছে, দেখি আসে নাকি। সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু চিন্তা করো না। তবে মাটি খোদার কাজ চলছে, তারপরে কষ্ট হলো আমাদের সাবধান হওয়া উচিত। হ্যাঁ, সাবধান হওয়া উচিত, সাবধান হয়েছিলাম আমরা, কিন্তু হ্যাঁ, সাবধানতা অবলম্বন করলেও কিছু কিছু সময় ঘটে যায় দুর্ঘটনা, সেই রকমই কিছু হয়ে গেছে আর কি, কিছু করার নেই। আর আমি তো স্কুটি চালাইনি তো, স্কুটির পেছনে বসছিলাম, স্কুটি চালালে হয়তো আরও বড় কিছু ঘটে যেতে পারতো। স্কুটি চালাইনি বলেই হয়তো বসছিলাম বলে হয়তো কিছুটা রেহাই পেয়েছি। আবার দুদিকে পা করে বসলে হয়তো আমার যে হিপ জয়েন্টটা ওটাও ফ্র্যাকচার হয়ে যেত, পায়ে সেরকম ধাক্কা লাগেনি। যাই হোক, এখন কিছু তো করার নেই, যাওয়ার হয়েছে। যাই হোক, এটা জানানোর ছিল। হয়তো 2-3 দিন ভিডিও ঠিকঠাক আসবে না, যতক্ষণ না একটু সুস্থ হচ্ছি। তো সবাই একটু দোয়া প্রার্থনা করুন যাতে আমি সুস্থ হয়ে যাই। আর সবার কাছে রিকোয়েস্ট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু আমার জন্য প্রার্থনা করুন।